গাছটা ছোট হওয়ার কারণে আমি আকাশে যেতে পারলাম না, নাহলে চাঁদে চলে যেতাম আমি। এই দিকটা একবার তাকিয়ে দেখো, দেখতে পাচ্ছ? দেখো আমি সবার উপরে আছি। আর
আমি টুলটুলি উড়ে গেছি, পুরা টুলটুলি। এই গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে দশটা, আমি আমার ব্লগটা শুরু করছি। আজ সকাল থেকেই পুরো মেঘলা মেঘলা করে রেখেছে, কিন্তু গরমও দিচ্ছে, আর কি বলবো, আর রোদ দেয়নি। আর এখন খাওয়া দাওয়া একটু করে নিই হালকা করে, তারপর ডিউটি বেরিয়ে যাবো। চলো। তো গাইস এখন রোদ দিয়ে আরম্ভ হয়ে গেছে, এখন বাজছে দশটা পঞ্চাশ, আমি বেরিয়ে যাবো ডিউটি। চলো।
তো গাইস আমি একটু হালকা করে টিফিন খাবার খেয়ে বেরিয়ে গেছি। এপাশে সূর্য মামা এখন প্রচুর তাপ দিচ্ছে। এই দেখো আমি এখন জঙ্গলে চলে এসেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, চারদিকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো গাইস আমি এখন জঙ্গলে চলে এসেছি, আর এখন প্রচুর রোদ দিচ্ছে, কি আর বলবো, প্রচুর রোদ, দমে রোদ, গায়ে দিয়ে রোদ, খাঁচে রোদ, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। তো গাইস এখন এত গরম দিচ্ছে, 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 এত গরম দিচ্ছে যে পুরো ঘামে আমি পুরো স্নান করে নিচ্ছি। তাও কি হয়েছে, সেইখানে দেখতে পাচ্ছ, সেইখানে টুলটুলি গিয়ে ঘামটা শুকিয়ে আসি। চলো তাহলে। তো গাইস তোমাকে বললাম না আমি টুলটুলি উঠে গেছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই পাশে সূর্য মামা, আর এই পাশে আমি, আর এই পাশে নিচে দেখো,
এখানে উঠে খুব ভালোই লাগছে, কারণ এখানে উঠে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। গাছটা ছোট হওয়ার কারণে আমি আকাশে যেতে পারলাম না, নাহলে চাঁদে চলে যেতাম আমি। এই দিকটা একবার তাকিয়ে দেখো, দেখতে পাচ্ছ? দেখো আমি সবার উপরে আছি, আর এই পাশে গাছগুলো আছে, দেখতে পাচ্ছ? চারিদিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ পুরো আমি টুলটুলি উঠে গেছি, পুরো টুলটুলি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমি এখন টুলটুলি উঠেছি, তাই একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়ে তারপর নেমে যাব। চলো একটু বাতাস খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডা।
ঠিক আছে।
চক থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। কিটা কিটা। তো গাইস আমি এখন নেমে পড়বো। এই পাশে দেখো টুলটুলি থেকে আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে। একটা এমনি উঠেছিলাম, ভাবলাম একটা শর্ট ভিডিও শ্যুট করলে, এখন ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, এইখানটায় রোদও দিচ্ছে, চলো নেমে পড়ি। গাছ থেকে তো নেমে গেছি, এখন কিন্তু প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর মানে প্রচুর রোদ।
তো গাইস আমি জঙ্গল থেকে বেরিয়ে গেছি, এখন বাড়ি চলে যাব। বাড়ির দিকে হাঁটা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। এই পাশে দেখো সূর্য মামা এখন প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর রোদ, কি আর বলবো, প্রচুর রোদ।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আরও কথা বলছি। চলো।
A few moments later.
তো গাইস ডিউটি থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে দেখছি মেঘ ডাকছে, জল আসতে পারে। চলো।
তো গাইস এই পাশে দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো সূর্য মামাটা, এই দেখো এই দেখো দেখো কত সুন্দর দেখাচ্ছে তোমায়, ভালোবাসি তোমায়।
তো গাইস এখন সেইদিকে মেঘ ধরিয়েছে, দেখতে পাচ্ছ সেই দিকে মেঘ ধরিয়েছে। আর এদিকটা দেখো কত সূর্য মামা এখন উঠে যাচ্ছে।
আমি হব তোর সজনী, তুই হবি আমার, এইদিকে তাকিয়ে দেখ কত সুন্দর দেখাচ্ছে দেখ।
তো গাইস এই দেখো সূর্য মামা এখন আরো উঠছে, আর সেই ধারে মেঘও ডাকছে।
তো গাইস পুরাপুরি দেখো কালো হয়ে মেঘ ধরেছি, জল আসতেও পারে নাইও পারে, দেখতে পাচ্ছ। এই দিকটায় দেখো, চারদিকটা আবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই দিকটা পুরো কালো হয়ে গেছে, কালো দেখতে পাচ্ছ। আমি এখন খেলার মাঠে আছি।
গাইস আমি এখন বাড়ি চলে এসেছি ডিউটি থেকে। চলো তোমরা কি বুঝতে পারছো, এখন ভিডিও এডিট করবো একটু পরে, এখন করবো না একটু পরে। চলো। তো গাইস আমি এখন ভিডিও এডিট করব। একটু আগে একটু জল পড়লো, একটু ভিজলাম, এমনি ভিজে গেলাম এই ঘর থেকে আসা যাওয়া।
চক থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.